এখন বাজে সকাল 9:10। আর কেমন বৃষ্টি পড়ছে দেখালাম। এখন মেয়ে যাচ্ছে স্কুলে, তাই গাড়িতে তুলতে এসছি। এই বৃষ্টিতেও যেতে হবে। আজকে করব সজনে ফুল রান্না। আর এই ফুলগুলো বাবা এসে দিয়ে গেছে, পুরো টাটকা ফুল দেখুন। আর এই ফুলের গাছটা এত লম্বা হয়েছে, প্রায় দুতলা বাড়ির সমান, মানে তার ওপরে উঠে গেছে। আমাদের দুতলা মানে ছাদের ওপরে এই ফুলগুলো পড়ে থাকে। ছাদ থেকেই মা একটা একটা করে ফুল কুড়িয়ে রাখে, আর সেই জন্যই এত ফ্রেশ ফুল। আর রাত্রির ধরে বৃষ্টি হচ্ছে, সারা রাত্রির ধরে বৃষ্টি হচ্ছে, আর সব ফুলই ঝরে গেছে। কত ফুল দেখুন না। এবারে মনে হচ্ছে একটুখানি ডাঁটাটা কম হবে, এত ফুল ঝরে গেছে। আর এই সজনে ফুল খেতেও ভালো আর উপকারও ভীষণ। এই দেখুন ফুলগুলোর মধ্যে ডাঁটাও এসে গিয়েছিল। আর কি করা যাবে বলুন, বৃষ্টিতে তো ঝরবেই ফুল। আর এবারে নয় ডাঁটাটা একটুখানি কমই হবে যদি ফুলগুলো থাকে। আর প্রচুর পরিমাণে ডাঁটা হয় গাছটাতে, এত ডাঁটা হয় না পাতা দেখা যায় না। যদি কখনো যায় আপনাদেরকে দেখাবো কেমন পরিমাণে ডাঁটা হয়। ফুলগুলো যেহেতু টাটকা সেই জন্য খুব একটা বাদ গেল না। এই কয়েকটা মতো পাপড়ি, সেই পাপড়িগুলো আর নিলাম না। আর সজনে ফুলগুলোকে দুবার তিনবার করে ভালো করে ধুয়ে নিলেই হবে, কারণ এইগুলো তো ছাদের ওপরে পড়েছে, আর ভালো জায়গায় ছাদটা পুরো পরিষ্কার ছাদ, আর সেখানে এমন কিছু নোংরাও নেই, কিছুই না। তো সেই কারণে দুবার তিনবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই সজনে ফুলটা শুধু করি না আমরা, একটু আলু দিই, বেশ খেতে ভালো লাগে। আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে, খুব কম আলুই দেবো, আলুগুলোকে ছাড়িয়ে নিয়ে একটু ছোটো ছোটো করে যেমন আলু কাটি সেইভাবে কেটে নিচ্ছি। আর আমি সবসময়ই ছুরিতেই কাটি দাঁড়িয়ে, বটি দিয়ে আমার কাটতে ভীষণ অসুবিধা হয়, ছুরি দিয়ে আমার মনে হয় যেন খুব তাড়াতাড়ি আমার কাটা হয়ে যায়।
আমি রান্না করতে করতে সবজি কাটি, একদিকে রান্না করে আর একদিকে সবজি কাটি।
আর কাটার মতো বোর্ডটাও আছে, আমি আজকে বোর্ডটা নিইনি, আমি দাঁড়িয়ে এখানটাই কেটে নিচ্ছি। এই তো কয়েকটা আলু কাটবো। এই দেখুন আলুগুলো আমার কাটা হয়ে গেছে।
আলুগুলো একটু জল দিয়ে ভিজিয়ে রেখেছি। আলুর যে কষগুলো আছে না, সেগুলো সব বেরিয়ে যাবে। তারপরে ভালো করে ফ্রেশভাবে ধুয়ে নেব। আলুগুলো এইরকম সাইজের করেছি, দুবার তিনবার ধুয়ে নিয়ে তার মধ্যে একটুখানি নুন আর হলুদ আমি আলুগুলোতে মাখিয়ে নেব। আর এই যে ফুলগুলো গরম জল একটু বসিয়ে দিয়েছি, মানে কড়াতে জল দিয়ে দিলাম, তার মধ্যে একটুখানি হলুদ একটু নুন অল্প করে, আর গ্যাসটা একটু বাড়িয়ে দেব। তার মধ্যে আমি এই যে সজনে ফুলগুলো ধুয়ে রেখেছি, এই ফুলগুলো এই কড়াটার মধ্যে দিয়ে দেব।
2-3 মিনিট মতো সময় লাগে, বেশিক্ষণ সময় দিলে আবার ফুল একদম গলে যাবে, ভাজা ভাজা করতে গিয়ে তখন আর কিছু পাওয়া যাবে না। সেই জন্য এইটাকে বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট 2-3 মিনিট ফোটালেই হয়ে যাবে। দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেব। বেশিক্ষণ সময়ও লাগবে না, তাড়াতাড়ি হয়েও যাবে। এই ফুল বাজারে তো সবসময় আমরা দেখতে পাই না, তো গাছের আছে বলে প্রায়ই খাওয়া হয়, তবে এবারে অনেক দিন পরেই খাচ্ছি আমরা ফুল। আর এই ফুলটা আমাদের খুব প্রিয়, মানে শুকনো ভাতের সাথে বলুন, একটু ডাল দিয়ে খেতে, তাতেও ভালো লাগবে। আর একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে মিনিট 2-3 একটু ফুটতে দেবো। এই যে ফুটে গেছে, আর বেশি ফোটালে আবার এই ফুলগুলো গলে যাবে, সেই জন্য ফুলগুলো নাবিয়ে আমি ফুলের জলটা ঝরিয়ে রাখলাম। আর একটু কড়াইতে তেল দিয়ে দিলাম, তার সাথে শুকনো লঙ্কা আর আলুগুলোতে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর সেই জন্য এই যে জলও বেরিয়ে গেছে, জলটা যেই ঝরে গেছে আমি কড়াইতে গরম তেলেতে আমি আলুগুলোকে ছেড়ে দিচ্ছি। একটু আলুগুলোকে প্রথমে আমি ভাজা ভাজা করে নেব, তারপরে আমি ফুলগুলোকে দেব। না হলে জানেন তো ফুলগুলো আর চোখেই দেখা যাবে না। আলুগুলো একটু ভাজতে সময় লাগবে বা একটু সেদ্ধ হতে সময় লাগবে। বাইরেতে দেখাই চলুন কতটা এখনও বৃষ্টি পড়ছে, কত জোরে, দেখেছেন কি বড় বড় ফোঁটা পড়েই যাচ্ছে বৃষ্টি। একটু নুন দিয়ে দিলাম অল্প করে, আর একটু দেব লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। লঙ্কা তো দিয়েছি শুকনো লঙ্কা, তার সাথে একটু লঙ্কা দিয়ে দিলাম ঝাল ঝাল হবে বলে। এই যে আলুগুলো হাফ সেদ্ধ হয়ে গেছে, আর একটু হলেই হয়ে যাবে। আমি ফুলগুলোকে জল ঝরিয়ে একদম হাতে করে চিপে জলটা ঝরিয়ে আমি সব ফুলগুলোকেই দিয়ে দিচ্ছি এই আলুর মধ্যে। জলটা থাকলে একটুখানি ভেজা ভেজা মতো হয়ে যায়, সেই জন্য ভালো করে একটু জলটা ঝরিয়ে নিচ্ছি। এই ফুলের অনেক রকমই হয়, অনেকে বড়া খায়, অনেকে সর্ষে বাটা দিয়ে খায়। তো আমরা এই ভাজাটা খেতে খুবই ভালোবাসি। সর্ষে দিয়েও করি মাঝে মধ্যে, এই ভাজাটা সবার প্রিয়। একটু ভাজা ভাজা করে নেবো তেলের মধ্যে, বা এই সময় একটু গ্যাসটাকে আমি বাড়িয়ে দিই, খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। আর সেই ভাজাটা হয়ে গেলে এই যে কড়াইতে এক সাইডে আমি একটু ফাঁকা করে একটু তেল দিয়ে দিই আর একটু, আর এই তেলটা একটু গরম হতে হতে এর মধ্যে দিয়ে দিই পোস্ত। এই পোস্তটা অল্প করে দিয়ে দিই, দিয়ে কড়াইতেই একটুখানি ভাজা ভাজা করে নিই। যতক্ষণ পোস্তর গন্ধটা না যাবে ততক্ষণ আমি একটু ভাজি, কারণ কাঁচা পোস্তর গন্ধটা আর ভাজা পোস্তর গন্ধ দুটো আলাদা, আর ভাজা পোস্তর গন্ধটা আরও বেশি মিষ্টি।
ভাজা হয়ে গেছে আমার। এরপর দুটো একসাথে মিশিয়ে দিলাম, মিশিয়ে দিয়ে আমি আরেকটু ভাজা ভাজা করে নিলাম। আর নুনটা আমি দেখে নিলাম যে নুনটা কেমন আছে, ঠিক হয়েছে কি না। বাস আমার ভাজা রেডি হয়ে গেছে, আলুও সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি নামিয়ে নিলাম। আর এটা শুকনো ভাত দিয়ে খেতে, আর তাছাড়াও আজকে একটু ভেজ ডাল করব, সেই ডাল দিয়ে খেতে খুব ভালো লাগবে।
এখন বিকাল 5টা মতো বাজে, আপনাদের সামনে আমি এলাম। আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আশা করছি ভালো থাকবেনও। আর যে হারে বৃষ্টি হচ্ছে, মানে নিম্নচাপ, মানে সকালবেলায় বেরিয়েছিলাম, প্রচণ্ড পরিমাণে ভিজেছি, প্রচণ্ড তো বৃষ্টি জানেন, দেখালাম আপনাদেরকে কী হারে বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রির থেকে বৃষ্টি হচ্ছে, আর আজকেও বলেছে হবে। এটা হচ্ছে নিম্নচাপ, কদিন আগেই নিম্নচাপ গেল, আবার নিম্নচাপ। গ্রামগুলোর তো কী অবস্থা বলুন, আমরা তো অনেক ভালো আছি, ভিজলেও বাড়িতে আসছি, ভালো জায়গায় থাকছি। আর গ্রামে যারা আছে তাদের কি অবস্থা বলুন তো, খুব বাজে অবস্থা। নদীর বাঁধ ভেঙে গেছে, গ্রামে জল ঢুকে গেছে, ঘরবাড়ি পড়ে গেছে, অনেক পশু ভেসে গেছে, আবার ডিভিসি জল ছাড়ছে। বলুন তো কী অবস্থা। তাদের কাছে না পুজোটা আর পুজো রইল না। এখন তাদের জীবনে হচ্ছে বেঁচে থাকার লড়াইটা বেশি। অনেকে তো উঁচু জায়গায় চলে এসে রাস্তার মধ্যে ত্রিপল খাটিয়ে আছে, তাদের জন্য সত্যিই খুব খারাপ লাগছে। এই বৃষ্টি বলছে আরও হবে, পুজো থেকে ষষ্ঠী থেকে পুরো লক্ষ্মী পুজো পর্যন্ত হবে বৃষ্টি। তবে এতটা হবে না, নিম্নচাপ থাকবে না, মাঝে মধ্যে বৃষ্টি হবে। খুব খারাপ অবস্থা। তাহলে আজকের ভিডিওটা এখানেই রাখি, বুঝেছেন, নাহলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর অনেকেই দেখেছি আমার ভিডিও দেখেন, অনেকে কমেন্টও করেন, পড়তে বেশ ভালোই লাগে। একটা অন্তত লাইক অন্তত দেবেন যদি ভিডিও ভালো লেগে থাকে। তাহলে এখানেই রাখি, পরের ভিডিওতে আবার আসছি আপনাদের কাছে খুব তাড়াতাড়ি, কেমন?